বাবা খুব মজা বাবা। আমার নীল কি করছে?
পড়ে যাবি। আবার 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 স্লাইডে। তিনটে আনলেই হলো।
হ্যাঁ, ও এ বোতলেও পারে, সাবধানে দিতে হয়। ও ওর ইয়ে নিয়ে আসলে তো ভালো হতো, তাই তো বোতল নিলাম কিসের জন্য? আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই।
হয়েছে, দুইবার খাইছে।
আচ্ছা হোক, আমি খাওয়াই দিচ্ছি ভালোভাবে। বাবা,
আমি জানি যে বাইরে আসলে জল, আমি এসে নিয়ে আসি, একটু পরেই জল চাই।
আর এখানে তো জল দরকার, এখানে আসলে জল নিয়ে আসতেই হবে। খুব মজা বাবা, বাবা খুব মজা। এটা তোমার প্রিয় জায়গা বাবা, তোমার প্রিয় জায়গা এটা।
ভালো আছেন? হ্যাঁ, এরে ভিড় জমে ফেলাইছেন।
আচ্ছা উঠো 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 উঠো, আমি এখানে আছি।
স্লাইড করে, স্লাইড করে।
ওপাশে না, ওপাশে বড়দের বাবা, ওটা বড়দের স্লাইড।
এইটা স্লাইড তোমার।
এইটা তোমার, তুমি না বলো এইটা তোমার জন্যে। ব্যথা পাইছো? এই নিচে না ধরলে।
একেবারে মাটিতে চলে গেছে। এইটা এটা তোমার জন্য।
এটা তোমার জন্যে, হ্যাঁ ওটা বড়দের জন্যে। এই শুধু নিচে একটু ধরলে আর রিস্ক।
কোথায় যাচ্ছ? দোলনায় ফাঁকা হয়েছে। এ বাবা এদিকে আসো, এদিকে আসো।
ওই যে ছোট পিসি দেখছে। বাবা আসো, দোলনায় নাকি উঠো, আসো আসো বাবা, আসো আসো, ওঠো ওঠো।
এ দোলনায় উঠো, দোলনা।
হ্যাঁ নাও নাও, ওঠো। হ্যাঁ হয়েছে। কোথায় উঠবে তুমি? একা একা ওঠো, দেখি কেমন পারো।
এ বাবা দোলনায় উঠবে না,
বাবা তুমি নাকি দোলনায় উঠো।
ফেসবুকে
5 মিনিট করতেছিস নাকি?
বস।
বাবা এদিকে
না না, ওই বস ঠিক আছে,
না না, সবাই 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 এদিকে,
ওই প্রশিক্ষণ দিচ্ছে।
সবাই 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 দেখাই, সবাই দেখাই।
খুব মজা বাবা, খুব মজা।
হ্যাঁ, সবাই হ্যাঁ ঠিক আছে, সুন্দর ফ্যামিলি ভাইয়া, সুন্দর।
রেডি সবাই সবাই দেখাই, সবাই
37 জন লাইভে জয়েন আছে।
গেট আপ ঠিক আছে। হ্যাঁ
রেডি।
বাবা থাকো, উঠায় দেই। খুব মজা।
নামিয়ে না, নামিয়ে না, নামিয়ে না। নীল স্লাইড দোলনায়, দোলনায় থাকতেই চাই না।
তাহলে শুধু দোলনা দোলনা, কাউকে যখন দেখে দোলনায় তখন দোলনা দোলনা বাবা দোলনা। এই যে ফটোগ্রাফি খুব কষ্টের, কিন্তু ফটোশুট কিন্তু খুব সহজ নয়। এই যে উনি ওপরে উঠে গেছে ফটোশুটের জন্য।
হ্যাঁ সবাই সবাই
ওখানে দাঁড়াই থাক,
রেডি। যদি
নীল খুব মনোযোগ দিয়ে দেখতেছে
দৌড় দিয়ে আসেন সমস্যা নাই।
ফটোশুট করা। করো করো তুমি বাবা, তুমি তোমারটাই করো, তুমি তোমারটাই করো, সমস্যা নেই,
না না, স্লো মোশন আসলে কিন্তু আমি স্লো মোশন করছি, জোরে হাঁটিয়ে আসলে সমস্যা নাই।
দাঁড়ান।
পড়ে যাবে, পড়ে যাবে।
রেডি 1 2 3 আসেন।
দাঁড়াও, ছবিটা তুলি, ওই যে ভিডিও করে, ভিডিও করে। দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা করো, ধরে নিয়ে যাবে। দাঁড়াও, এই ভিডিওটা
একটু অপেক্ষা করো বাবা। এই শুট শেষ হলেই তোমাকে।
আবার আবার আবার
এই মেহেদি ভাই, হয় নাই, হয় নাই।
হ্যাঁ মেন লোক তো নাই। আরে মেন লোক আচ্ছা ঠিক আছে।
এই আবার আবার, ওই যে এই ভাই দেখা যায় নাই, এই ভাইটার দেখা যায় নাই। হ্যাঁ হ্যাঁ, দেখা যায় নাই। যাও, কাটি গেছে।
এই কাটি চলে গেছে বসে, বললাম যে এইদিকে আসা লাগবে, ওদিকে আসবে।
হ্যাঁ না না, যাও।
নীল মনোযোগ দিয়ে দেখতেছে ওদের ফটোশুট, মানে বলতেছে যে এইদিকে এইভাবে ইয়ে করো, ওইটাই ওই মনোযোগ দিয়ে দেখতেছে।
এই আড়ে যান,
আসি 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 বাবা, আসি। এখানে এটা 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 তোমার, এটা তোমার জন্য।
ফ্যামিলি তিনজন ভাই।
ভাবি আড়ে বসেন, ভাইও বসেন।
আসো আসো আসো।
খুব মজা বাবা।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
এটা নীলের প্রিয় জায়গা। বিকেল হলেই ওর আবদার শুধু স্লাইডে যাব, দোলনায় যাব। আমার মনে হয় প্রতিটা উপজেলাতেই এরকম একটা জায়গা মানে করে দেওয়া উচিত বাচ্চাদের জন্য বিকেল হলেই। কারণ বর্তমানে
আস্তে আস্তে
বর্তমানে হচ্ছে আমাদের কিন্তু খেলার জায়গা বাচ্চাদের কমে আসতেছে।
আস্তে।
মাঠ, খেলার মাঠ নেই বললেই চলে। এমনকি বাড়ির আগে আমাদের মানে সবার বাড়ির আঙিনায় কিন্তু অনেক বড় ছিল, বাচ্চারা ভালোভাবে খেলাধুলা করতে পারতো। কিন্তু বর্তমানে দেখবেন প্রায় সবারই মানে বাড়ির আঙিনা নেই বললেই চলে,
হয়েছে হয়েছে, ওঠো আবার আবার।
বড় কোনো আঙিনা নেই। তো এরকম যদি প্রতিটি উপজেলাতে এরকম একটা খেলার জায়গা হয়, তাহলে বাচ্চারা কিন্তু বিকেল হলে এভাবে ওরা খেলাধুলা করতে আসতে পারে। এতে কিন্তু ওদের এই যে এখন না যে প্রায় সব বাচ্চাই বাড়িতে একা একা থাকে, কারোর সাথে মিশতে পারে না।
এদিকে আসো, মুখে
এখানে আসলে কিন্তু এই যে এরকম ওদের সমবয়সীদের সাথে মেলামেশাও ভালো করতে পারে। এই যে আমার নীল তো ওর সমবয়সী একজনকে পেয়ে খুব খুশি, ওরই পিছন পিছন ঘুরতেছে, দৌড়াদৌড়ি করতেছে। তা আমার মনে হয় প্রতিটা উপজেলায় এরকম একটা জায়গা দেওয়া উচিত। উপজেলায় কি, আমার মনে হয় প্রতিটা ইউনিয়ন অফিসগুলোতে এরকম একটা জায়গা দেওয়া উচিত।
আস্তে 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 আস্তে।
এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক উপকারী।
এখন উড়ি যাইতে চাইতেছে।
আবার ফটোশুট যারা করতে চায় তাদের জন্য কিন্তু মানে এটা অনেক সুন্দর একটা জায়গা। খুশি, ওও ওর সাথে স্লাইড করতে পারে খুশি, নীলও নীলও খুশি, ওও খুশি। যে বড় বাচ্চাদের জন্য ওইটা বেশি ভালো। আমার নীল আসলেই বলে, মা মা ওইটা বড়দের আর এইটা আমার।
সবাই একসাথে দাঁড়ায়।
কুড়ি বাবা খুব খুশি।
ওঠো ওঠো।